সুবহানাল্লাহ। জামানা দিওয়ানা,
আহা বাহ বাহ বাহ
জামানা দিওয়ানা ও গো মা আমিনা, জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা।
বাহ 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 বাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আরে জামানা দিওয়ানা, জামানা দিওয়ানা, জামানা দিওয়ানা ও গো মা আমিনা, জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা। আরে মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, মরুভূমি গরম বালু শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়।
আহা বাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বাহ
মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, মরুভূমি গরম বালু শীতল হয়ে যায় মাগো, শীতল হয়ে যায়। নোহরা নেহ বদনে হাওয়া চলে শোন শোনে, নোহরা নেহ বদনে হাওয়া চলে শোন শোনে, খেজুর পাতায় হিলায় সবে ডানা।
বাহ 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 বাহ, আহ বাহ বাহ বাহ, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ।
মা আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
খেজুর পাতায় হিলাই সব ডানা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আরে নোহরা নেহ বদনে, নোহরা নেহ বদনে, নোহরা নেহ বদনে হাওয়া চলে শোন শোনে, নোহরা নেহ বদনে হাওয়া চলে শোন শোনে, খেজুর পাতায় হিলায় সব ডানা মাগো, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা। মোহাম্মদ রাখবা জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আরে মোদের নবী তশরিফ নিলেন যে দিনই মক্কায়, মোদের নবী তশরিফ নিলেন যে দিনই মকায়, আবার শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়।
আহা বাহ বাহ সুবহানাল্লাহ।
মোদের নবী তশরিফ নিলেন যে দিনই মকায়, আর মোদের নবী তশরিফ নিলেন যে দিনই মকায়, আবার শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়। জোরে বলে সুবহানাল্লাহ।
বাহ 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 সুবহানাল্লাহ।
আরে নবীর এক ইশারায়, নবীর এক ইশারায়, নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানায়, আসমানে চাঁদ যাহার খেলো না, মাগো তোমার লালের নে তুলনা, মাগো তোমার লালের নে তুলনা।
বাহ বাহ বাহ
জামা না দেওয়ানা ও গো মায়া মিনা, জামা না দেওয়ানা ও গো মায়া মিনা, তোমার লালের নে তুলনা, মাগো তোমার লালের নে তুলনা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
যে প্রধান বক্তার জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করতে আছি, এত সুন্দর সুবহানাল্লাহ বিহামদিহি, আমার নবীর ওয়ারিসকে আপনি দেখতে আসেন এবং নেকি কামাতে আসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরে মোদের নবী শুয়ে শুয়ে আসমানে তাকায়, মোদের নবী শুয়ে যখন আসমানে তাকায়, আবার আসমানে সবে ফারেশতারা সালাম জানায়, মাগো সালাম জানায়।
বাহ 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 সুবহানাল্লাহ।
মোদের নবী শুয়ে যখন আসমানে তাকায়, আসমানে সবে ফারেশতারা সালাম জানায়, মাগো সালাম জানায়, সালাম জানায়, মাগো সালাম জানায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, আবার আসমানে চাঁদ যাহার খেলো না, মাগো তোমার লালের নে তুলনা, মাগো তোমার লালের নে তুলনা।
বাহ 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 বাহ
জামা না দেবানা ও গো মায়া মেনা, জামা না দেবানা ও গো মায়া মেনা, তোমার লালের নে তুলনা, মাগো তোমার লালের নে তুলনা, মাগো তোমার লালের নে তুলনা।
আব্বা পাড়ার ছেলে ঝাঁকে ঝাঁকে হালিমাকে কয়, পাড়ার ছেলের ঝাঁকে ঝাঁকে হালিমাকে কয়, তোর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়।
আহা বাহ।
যাব মেসে চড়ানে থাকবে মদের সনে, যাব মেসে চড়ানে থাকবে মদের সঙ্গে, কোথায় আছে লাল বলো না মাগো তোমার লালের নে তুলনা, মাগো তোমার লালের নে তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নে তুলনা, মাগো তোমার লালের নে তুলনা।